ওই তক্ত বসে যা।
হাই বন্ধুরা, আমি রূপা আর আজকের ব্লগটি শুরু করছি সকাল 6টা থেকে। আর কিভাবে আমি এক ঘণ্টার মধ্যে সকল কাজকর্মগুলো গুছিয়ে দোকানে চলে যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রোজ হয়তো দোকান খোলা সব কিছু করা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর গ্রামে থেকে একটা গ্রামের বউ হয়েও আমি কিভাবে বাইরে কাজ করি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। আর দেখো সকাল 7টার থেকে আমি ঘরবাড়িগুলো গুছিয়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগে যাই। আর 8টা না বাজতে বাজতেই আমার কিন্তু দোকান খুলতে হয়। আর দুটো বাচ্চা আছে, তার মাঝখানে এই সকলকে সামলে নিয়ে আমি কিন্তু বেশ ভালোভাবেই চলছি। আমার দিনকাল কিন্তু বেশ ভালোভাবেই যাচ্ছে। তোমরা কেমন আছো নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানিও। অবশ্যই তোমরা অনেক বেশি ভালো আছো আশা করছি। যে যেখানেই আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো নাও দেখছো, সকলে অনেক বেশি ভালো থেকো। আর এখন দেখো সকালবেলা আমি আগে চলে আসলাম। বিছনা টিছনা তো আগে তুলতে পারলাম না, ঈশা সিমরান ঘুমাচ্ছে, আধা আধি তুলে এদিকে মুরগিদের এখন খেতে দিয়ে আসলাম। সিমরান ঈশা যখন ঘুম থেকে উঠবে তখন আমি বিছনা টিছনাগুলো তুলে নেব। এদিকে এখন মুরগিদেরকে খেতে দিয়ে দিলাম। কাল কিছু বাসি ভাত আর তরকারি ছিল, সেগুলো দিয়েই খেতে দিয়ে দিলাম। তার মধ্যে একটু ডিঙ্কারে পানি দিয়ে দিলাম। এদের এই খাবারে সারাদিনই চলে যাবে। এখন আমি দরজায় তালা মেরে চলে এসেছি।
এদিকে এ ঘরের জানলাটা খুলে নিয়ে ও ঘরে যেহেতু এখনও পর্যন্ত ওরা ঘুমাচ্ছে, কোনো বিছানার চাদর টাদর কোনো কিছু বদলাতেও পারবো না, কোনো কাঁথা টাতা তুলতেও পারবো না। তার কারণে এ ঘরে এসে আগে আমি এ ঘরের কাজকর্মগুলো সুন্দরভাবে করে নিচ্ছি। আর আমি যেহেতু বাড়িতে তেমন সারাদিন থাকি না, ঘর বাড়িগুলো হয়তো নোংরা হয় না, আবার নোংরা হয়ও, তবে বেশি হুড়ানো নোংরা হওয়া এগুলো কিন্তু হয় না বাড়িতে, কারণ বাড়িতে সারাদিন থাকলে বেশি নোংরা হয়, বাড়িতে কম থাকলে কম নোংরা হয়। আর যাই হোক, এখন ঘরটারগুলো সুন্দর করে ঝাড় দিয়ে ময়লা টয়লাগুলো তুলে নিয়ে এখন ফেলে দিচ্ছি। ডাস্টবিনের ময়লাগুলো একটু বাদেই ফেলতে যাব। আর আমার গাছগুলো সকালবেলা পানি দিয়ে নিয়েছিলাম, কতটা সুন্দর দেখাচ্ছে, চারিদিকে পুরো কুয়াশায় মুড়ে আছে। এই মোড়া কুয়াশার মধ্যে আমি কিন্তু কাজকর্মগুলো করে নিচ্ছি। আর এখন একটুখানি ওই যে গাছের ফাঁক দিয়ে সামান্যখানি সূর্য উঁকি দিচ্ছে, আর তার মধ্যে আমি উঠোন কাঠনগুলো সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। বললাম না, ঈশা সিমরান যখন ঘুমায় কাজগুলো আমার একটু বেশি সহজ হয়ে পড়ে, আর ওরা জ্বালাতন করলে কাজগুলো একটু কষ্ট হয়। তার কারণে ভাবলাম বিছানা তুললে তো ওরা ঘুম থেকে উঠে যাবে, বিছানাটা না হয় লাস্টেই তুলবো, আগে বাইরের কাজকর্মগুলো সেরে আসি। আর এখন আমার এত বড় উঠোনটা কিন্তু সুন্দরভাবে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এক ঘন্টার মধ্যে সত্যি ম্যাজিকের মতো আমি কাজগুলো করে ফেলি। আর ঘরের ভিতরে এসেই দেখছি কিন্তু ঈশা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, আর ও কিন্তু এরকম ব্ল্যাঙ্কেটের ভিতরে চুপচাপ বসেছিল। যাই হোক, ওর প্যান্ট ট্যান্টগুলো পরিয়ে দিলাম, ডাইপারটা চেঞ্জ করে দিয়েছিলাম, দিয়ে প্যান্ট পরিয়ে এখন যে বাদবাকি যেগুলো আছে সেগুলো আমি ভাঁজ করে নেবো। আর সিমরান কিন্তু গেছে বাথরুমের ভিতরে ব্রাশ করতে। যাই হোক, এখন সুন্দর করে এই একবার ভাঁজ করতে গেলাম বলে না, তাড়াহুড়োর কাজ একটু বেশি দেরি হয়। আর এর ভিতরে ভাঁজ পড়ে গেছিলো, ব্ল্যাঙ্কেটটা আমি ভালোভাবে ভাঁজ করতে পারছিলামই না, এখন একটু সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর তারপরে বালিশের অট্টরগুলো রাত্রে শোয়ার পরে একটু নড়ে সরে যায়, সেগুলো ঠিকঠাক করে নিয়ে খাটের ওপরে ঠিকঠাক করে রেখে দিচ্ছি। কতটা তাড়াহুড়োর মধ্যে যে কাজগুলো আমার করতে হয় সেটা হয়তো যে করে সেই জানে, কারণ 8টার পরে দোকান খুললে কিন্তু একটু অসুবিধাই হয় লোকজনের, অনেক বেশি প্রবলেম হয় যারা আমাদের দোকান থেকে সমস্ত রকম মালপত্র নেয়। আর তার কারণে চেষ্টা করি 7টা, 6টা, 6:30টার সময় ঘুম থেকে উঠি, বেশিরভাগ 6টার সময় ঘুম থেকে ওঠা হয়। আর 7টা থেকে কাজে লাগলে 8টার ভিতরে ভালোভাবেই কাজকর্মগুলো হয়ে যায়। 7:45টার দিকে আমি দোকানের দিকে চলে যাই। এখন দেখো 8টা বাজতে 5 মিনিট বাকি আছে। এখন আমি সুন্দর করে বেরিয়ে গেছি জুতো টুতো পরে ব্যাগ ট্যাগ নিয়ে। আর বাইরের এটা দেখেছো তো, সিনটা দেখেছো তো কতটা সুন্দর। আমাদের বাড়িটা হয়তো মাঠের ভিতরে একটু ঠান্ডা একটু বেশি হয়, কিন্তু তারপরেও অনেক বেশি ভালো লাগে, কারণ এখানে স্নিগ্ধতা, মানুষের নীরব নিরালা একটা পরিবেশ এখানে। আর এখানে মানুষের আনাগোনা একটু কমই আছে, কারণ আমার বাড়ি ছেড়ে অনেকটাই দূর দূরত্ব বাড়িঘর। আর তারপরে রাস্তা দিয়ে অনেকটা পরিমাণে হেঁটে হেঁটে এখন চলে আসলাম দোকানে। আর আমি একটা গ্রামের মেয়ে হয়েও ঘর বাইরে দুটোই কিন্তু ভালোভাবে সামলে নিই। আর ঈশাকে ঘরের ভিতরে রেখে আসলাম, রেখে দোকান টোকানগুলো সুন্দরভাবে এখন খুলে নিচ্ছি। নিয়ে এই যে জার্নিটা আমার চলতে থাকবে ঠিক 12টা 1টা পর্যন্ত দোকানে ওরকমই কিন্তু খরিদ্দার আসে আর লোকজন আসতে থাকবে, ওই রকমভাবেই আমাকে দোকান সামলাতে হবে, ঈশাকে সামলাতে হবে, সিমরানকে পড়াতে হবে, এগুলো করে উঠেই কিন্তু 12টা 1টার সময় উঠে আমি বাসাগোটা করে রান্নাটা করতে যাই। আর রান্না করার মধ্যে যে কতবার উঠতে হয় সেটা তো তোমরা রোজকার ভ্লগের ভিতরে আমি বলে থাকি, তোমরা নিশ্চয়ই জানো। আর এখন ঈশা এদিকে ঝুলে দাঁড়িয়ে আছে লজেন্স খাবে বলে। ওনার দোকান খোলার সাথে সাথে যে কোনো একটা লজেন্স ওকে দিতে হয়, তা না এরকম ওই যে এটা ধরে ঝুলে আছে রডটা ধরে, ওরকমইও ঝুলে থাকে, অনেক বেশি কান্নাকাটি করে। আর এখন আমার বোনেরা এসেছিলো, যেহেতু আমার মাদের বাড়িতে ছিল বোনেরা, ওদের জন্য একটু চাটাগুলো বেশি করে আমি করেছিলাম, ওদেরকে এখন দিয়ে দেবো। আর ওরা দোকানের সামনেই বসে অনেকটা গল্প গুজব করছিল, ওখানেই নিয়ে যাব। আমার তো দোকানে বেশি কাপ নেই, বাড়িতেই কাপটা আছে, তার কারণে এই প্লাস্টিকের কটরাই করেই বোন টোনদেরকে চাটাগুলো দিয়ে দিচ্ছিলাম। ওদিকে ভাই ছিল, আমার দুই মেয়ে ছিল, বোনের ছেলে ছিল, সবাই মিলে একসঙ্গে বসে আমরা খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে এখন চলে আসলাম, ঈশার অনেকটা বেশি খিদে পেয়ে গেছে। 11টার দিকে ঈশার জন্য একটুখানি ম্যাগি আর সবজি দিয়ে বাটার দিয়ে ম্যাগির একটা স্যুপ তৈরি করব। আর ঈশা কিন্তু ম্যাগির স্যুপটা প্রচণ্ড পছন্দ করে, বাটারটা দিলে টেস্টটা আরও বেশি সুন্দর আসে, তার কারণে এই বাটারটা অ্যাড করব। আর যাই হোক, ম্যাগি ট্যাগিগুলো সিদ্ধ হয়ে গেলে সিদ্ধ সবজিগুলো এর মধ্যে এখন তুলে দিলাম। গাজর দিয়েছি আর বিনস দিয়েছি, আর অল্প একটু ক্যাপসিকাম কুচি করে দিয়েছিলাম। দিয়ে এখন সুন্দর করে ম্যাগিটা সিদ্ধ হয়ে গেলে বাটারটা কুচি কুচি করে কেটে এর মধ্যে দু টুকরো দিয়ে দেবো। বেশি দিলে আবার বাচ্চাদের কিন্তু পেটের সমস্যাও হতে পারে। আমি সবসময় দিই অল্প দেওয়ার জন্য। আর এই বাটার থেকে আমার মেয়ে আনার আগেই কিন্তু কামড়ে কামড়ে খেয়ে নেয় আর বলে সাবান খাবো সাবান খাবো। যাই হোক, বাটারের এক ধারের থেকে কামড়ে কামড়ে কিছুটা খেয়ে নিয়েছিল। আর এখন আমি সেগুলো সমান করে কেটে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমার কিন্তু ম্যাগির স্যুপটা রেডি হয়ে গেছে। আর স্যুপটা যে কতটা সুন্দর গাঢ় হয়েছে সেটা বলার কথা নয়। এখন ঈশাকে এই এক বাটি ম্যাগি যদি খাওয়াতে পারি, ব্যাস অন্তত দুপুরবেলার চিন্তাটা আমার একটু যাবে। আর যতই চেষ্টা করি না কেন ও কিন্তু তেমন ভালোভাবে খেতে চাচ্ছে না। কি জানি কি খিদের প্রবলেম হচ্ছে, কি সমস্যা হচ্ছে। ম্যাগিটা এখন রেডি করে নিয়ে চলে যাব ঈশাকে খাওয়াতে। আর ওদিকে আমি খাইয়ে স্নান করিয়ে কিন্তু আমার বোনের কাছে রেখে এসেছিলাম। তার মধ্যে বোনের কোলের মধ্যে যে কখন ঘুমিয়ে পড়েছে তেল মালিশ করতে করতে কি বলবো। আর আমি এদিকে ঈশার স্নানের পানিটা যেহেতু নামিয়ে আবার সিমরানের পানিটা দিয়েছিলাম, ওর মধ্যে সিমরানও স্নান করবে। এখন বোনের কোল থেকে তুলে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো কান্নাকাটি করছে। কোলের ভিতর একরকম গরম থাকে না, আর তুলে আনলে কিন্তু গরমটা আর থাকে না, তার কারণে শুয়ে দেওয়ার সাথে সাথে অনেক বেশি কান্নাকাটি করছিল। ওর যে ফিটারে দুধ দিচ্ছিলাম সেটাও খাচ্ছিল না। যাই হোক, এখন অনেক জোর জবরদস্তি করে ঈশাকে দুধ টুধগুলো খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এখন কিন্তু অনায়াসেই 1:30 বেজে গেছে, এখনও রান্নার কিছুই করতে পারিনি। ঈশা অনেক সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে। এবার ভাতটা বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত কি করব কোনো প্ল্যান নেই। আমাদি মাছ আছে, দেখি আমাদি মাছ দিয়ে অর্ধেকটা মতো বেগুন আছে আগের দিনের কাটা, আর কিছু টমেটো আলু আছে। আমাদি মাছ দিয়ে টমেটো আলু বেগুন দিয়ে একটা সবজি করবো। এদিকে আমার বরের জন্য দুটো ডিম সিদ্ধ করতে দিলাম, ও রাত্রে একটা খাবে, বাড়ি এসে দুপুরবেলা যেহেতু খাবে না, আর ঈশা একটা খাবে। আর এদিকে এখন সমস্ত সবজি কেটে নিচ্ছি, বেগুন কেটেছি, আলু কাটছি, আর পেঁয়াজ আদা রসুন কাটতে হবে, টমেটো কাটতে হবে, ওদিকে আমাদি মাছ নিয়ে আসে সেগুলো কাটতে হবে। এখন আমার বাসা কোটাগুলো প্রায় হয়ে এসেছিলো, শুধু মাছটা কাটলেই হয়। যাই হোক, এখন সুন্দর করে দেখো মাছ টাছগুলো আমি কেটে নিচ্ছিলাম, মাথাটা বাদ দিয়ে লেজ আর এর যে ডাড়ায় একটা ছোট্ট কাটা থাকে সেগুলো কেটে সুন্দর করে আমি এখন বেছে নিলাম মাছগুলো। আর বটি টটিগুলো পরিষ্কার করে নোংরা টোংরাগুলো এখন তুলে নেব। নিয়ে এই জায়গাটাও কিন্তু একটু মুছে দিতে হবে, মাছ কাটলে না যেন একটু পানি পানি মতো ভাব হয়, একটু ভিজে কাপড় দিয়ে মুছে নিলে অসুবিধাটা আর হয় না। যাই হোক, এদিকে আমি বাসা গোটা করতে করতে আমার ডালটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছিলো। আর ডালের মধ্যে পেঁয়াজ আর দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা, আর লাস্টে ফোড়ন দেবো রসুন থেতো, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ফোড়নটা আমি দিয়ে নেব তেলের মধ্যে। আর রসুনটা যেহেতু আমি আগে দেইনি তো তার কারণে রসুন আজ তেলে দিয়েছিলাম। আর যাই হোক, এভাবে আমি সুন্দর করে ডালটালগুলো রান্না করে নেব। আর কথায় আছে না, কপালে না থাকলে কি ঠকঠকালে করবে কি, তোমার কপালের রুজি কোথায় কীভাবে আছে আমরা কিন্তু নিজেরাও জানি না যে আমার রুজি কোথায় আছে আজ। আর আজ সেটা আমার সাথে হয়েছিল, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের অনেক বেশি ভালো লাগবে যে কিভাবে আজ রুজি আমার কোথায় হয়েছিল, রাত্রের খাওয়া দাওয়া কোথায় করেছিলাম। আর দুপুরবেলা এভাবেই কিন্তু এখন আমি রান্না টান্নাগুলো করে নিচ্ছি। আর এখনও কিন্তু বাজে 2টো 2:30 মতো বাজতে গেছে, এখনও পর্যন্ত না খেতে পেরেছি না স্নান করতে পেরেছি। দোকানে সমান তালে লোক এসে যাচ্ছিলো, সব কিছু সুন্দরভাবে সামলে নিয়ে ঈশাকে ঘুম পাড়িয়ে সিমরানকে ওদিকে স্নান করিয়ে পড়তে বসিয়েছিলাম। এভাবেই আমার দিনকালগুলো কিন্তু রোজই একই রকমভাবে কাটতে থাকে, হয়তো কিছু কিছু একটু অন্যরকম হয় কিন্তু অনেকটাই বেশি একই রুটিন থাকে আমার রোজগার, যে সকালে 1 ঘন্টার মধ্যে কাজ গুছিয়ে দোকানে এসো, দোকানে এসে 1টা 1:30 পর্যন্ত দোকানদারি করো, 1:30 2টোর সময় তাড়াহুড়ো করে দুটো রান্নাবান্না করো, তার মধ্যে ভিডিওগুলো তুলে তুলে চেষ্টা করি কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য। যদি আমার এই কাজকর্মগুলো তোমাদের বেশি কিছু ভালো লাগে, আবার হয়তো কারোর ভালো লাগতে পারে না, জানি না কার কেমন লাগে ভিডিওগুলো। আর আমি সুন্দরভাবে তোমাদের সামনে হয়তো ভিডিওগুলো আনতেও পারি না, সুন্দর গুছিয়ে কথাও বলতে পারি না, তোমাদের কেমন লাগে আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে ভিডিওগুলো কেমন হয়। আর যাই হোক, এখন সুন্দর করে বেগুন আলু টমেটো সুন্দর করে কষে নিচ্ছিলাম। আর কষাতে কষাতে কিন্তু একেবারে যখন তেল ছাড়বে তো এই সবজিটা থেকে, তখনই আমি আমাদি মাছগুলো একদম ঝুরি ঝুরি করে ভাজা করে রেখেছি, সেগুলো এর ভিতরে দিয়ে দেবো। বেশি করে তেল দিয়ে আমাদি মাছ ভাজা করলে না বেগুন টমেটো দিয়ে অনেক বেশি ভালো লাগে, সবজিটা অনেক সত্যি অনেক বেশি ভালো হয়েছিল। মাছ মাংস রেখেই খেতে হবে এমন সবজি।
কিছু কিছু দিন না বড় মাছ কি মাংস এগুলো বাদ দিয়ে একটু ছোট মাছের সবজি খেলে কিন্তু অনেকটা বেশি ভালো লাগে। সবারই সুখ কিন্তু সবসময় সুখ হলে ভালো লাগে না, সুখের পরে দুঃখ, সুখের পরে কষ্ট থাকলেই কিন্তু সুখটা বেশি এনজয় করা যায়। যাই হোক, কথা বলতে বলতে এখন আমার রান্নাটা হয়ে গেছে সুন্দর করে। আর এতে লাস্টে একটুখানি জিরের গুঁড়ো অ্যাড করেছিলাম, করে রান্নাটা নামিয়ে নিয়েছিলাম। তারপরে আমি সন্ধেবেলায় আসবো। আর এখন সন্ধে হয়ে গেছে পুরো। দোকানে সেই যে খেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানদারি করছিলাম, কখন যে সন্ধে পেরিয়ে অন্ধকার হয়ে গেছে বুঝতে পারছি না। প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা হচ্ছিলো। আমার বোন বলছিল, আপা দাঁড়া আমি একটু চা করে এনে দেই। ও চা করে এনে দিয়েছিল, দোকানে বসে সেটাই খেলাম। তারপর এখন বাড়িতে চলে আসলাম। বাড়ি আসলেও তো আর কাজের কোনো সীমানা নেই, কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে যায়। যাই হোক, এইসব কাজগুলোর ভিতরে দুষ্টু মিষ্টি অনেকগুলো সুখ কিন্তু এর মধ্যেই লুকিয়ে থাকে। আর বন্ধুরা, আজও বলছি, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। এদিকে ঈশা অনেকটা বেশি নাচানাচি করছিল, পাশে একটা জন্মদিন হচ্ছিল, সেখানে না সিমরান কিন্তু গুছিয়ে চলে গেছে। আর আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু আমার যেন একটু ভালো লাগছিল না, আমি যার কারণে বাড়িতেই চলে এসেছিলাম। আর আমার জন্য কিন্তু আমি ডাল ভাত নিয়ে চলে এসেছি দোকান থেকে আসার সময়, রাত্রে ওটাই খেয়ে নেবো। আর এই ঠান্ডা, প্রচণ্ড কনকনে ঠান্ডার মধ্যে আর না বিয়ে বাড়ি না নিমন্ত্রণ বাড়ি কোনো জায়গায় কিন্তু ভালো লাগছে না। আর ঈশার যেহেতু একটু ঠান্ডা লেগেছে, তার কারণে ভাবছিলাম যে আজ নিমন্ত্রণ বাড়িতে যাব না, কিন্তু তারা তো নাসর বান্দায় এসে অনেকটা বেশি জেদাজেদি করছিল। আর এমন হয় না অনেক সময় যে হয়তো নিজের লোক না হলেও কি অপর হলেও কি তারা যে যখন জোর জবরদস্তি করে না সেখানে কিন্তু যেতেই হয়। আর অনেকটা আপন করে নেওয়ার কারণেই কিন্তু আমরা এই সম্পর্কগুলোও কিন্তু হয়তো আপন না হলেও আপন করে নিতে হয়, সেরকমই হয়েছিল। আমি এই সমস্ত কাজকর্মগুলো করছিলাম, ভাবছিলাম ঘরের কাজকর্ম করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তারপরে আমার বর যখন আসবে উঠে ওকেও ভাতটা দিয়ে দেবো। আর নিমন্ত্রণ বাড়ি সিমরানকে পাঠিয়েছিলাম, আমরা যাইনি। আর তারা যে এতটা বেশি জোর জবরদস্তি করছিল এসে বলার কথা নয়, শেষ বেশ আমাদেরকে সেখানে যেতেই হলো। আর ওই যে ডাল ভাত দেখালাম, আমার জন্য আমি এনে রেখে দিয়েছিলাম, আর সেটা আমার খাওয়া হলো না। আমার রুজি রোজগার তো আছে অন্যের বাড়িতে, রাত্রে কি করে হয় বলো। এখন অনেকগুলো বাসনপত্র মাজছিলাম, এগুলো মেজে আমি একটুখানি বাদেই চলে যাব ঘরটরগুলো গুছিয়ে। আর অনেকটা রাতও হয়ে গেছে, এখন বাজে 9:30। আর ভাবছিলাম এত রাত্রে কি করতে যাব বলো, তারপরেও যেহেতু শুনছে না তারা, আর আমাকে কিন্তু রাত্রেবেলা যেতেই হলো। যাই হোক, এখন সুন্দর করে বাসনপত্রগুলো মেজে নেবো। আর এই ঠান্ডায় ভাবছো সোয়েটার পরে নেই কেন? সোয়েটার পরে কাজগুলো করতে না বেশি আলসেমি মতো লাগে, আর কাজগুলো করতে পারি না, অনেক বেশি কষ্ট হয়, কিন্তু গায়ে ঠান্ডা লাগলে কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, এইভাবে আমি কাজগুলো করছিলাম। আর অনেক বেশি সোয়েটার পরা থাকলে সোয়েটারের হাতা টাতাগুলো ভিজে গেলে না অনেকটা অসুবিধা হয়, তার কারণে কাজগুলো করার সময় ভাবলাম সোয়েটারটা খুলে রাখি, কাজগুলো হয়ে গেলে আবার সোয়েটার পরে নেব।
সমস্ত বাসনপত্র ওদিকে উপর করে দিয়ে আসলাম। এখন কিছু কাঁথা কাপড় আছে, সেগুলো আমি সুন্দর করে কিন্তু ধুয়ে নেব। আর এই কাঁথা কাপড়গুলো কাল দুপুরবেলা পড়েছিল, এখনও পর্যন্ত দোকানে যাওয়ার ধপটে আমি এসব কাজকর্ম ভালোভাবে করতে পারি না। একজন মেয়ে হয়ে বলো, মেয়ে ছেলে হয়ে কত দিকে সামলাবো, একবার দোকান, একবার বাচ্চা কাচ্চা, একবার রান্নাবান্না, একবার ঘর, এভাবেই কিন্তু আমার পুরো কি বলবো সারা দিনটাই আমাকে কাজের মধ্যেই লেগে থাকতে হয় যখন 1টা 1:30 বাজে। তারপরেও চেষ্টা করি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে। আর এই ভিডিও এডিটিং করতে করতে কিন্তু রাত পেরিয়ে যায়, কখন হাফ রাত হয়ে যায় বুঝতে পারি না। তার মধ্যে এখন আমি গুছিয়ে চলে আসলাম। আর আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর অনেকটা বেশি হালকা কাজ ছিল ড্রেসটা, অনেকটা বেশি কমফোর্টেবল ছিল। আর যাই হোক, এটা পরে নিলাম, উপর থেকে একটুখানি চাদর পরে নিলাম, নিয়ে ঈশাকে ওদিকে এখন আমি গুছিয়ে দেবো। আর ঈশাকে গুছিয়ে দিয়েই তারপরে আমরা একসঙ্গে কিন্তু খেতে চলে যাব। আমার বর ওদিকে দোকানে গুছিয়ে রেডি হয়ে আছে, আমাকে নিতে আসবে, আর ওখান থেকে আমরা একসঙ্গেই যাব। যাই হোক, এখন নিমন্ত্রণ বাড়ি চলে আসলাম। প্রথম পাতে পড়লো ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইস পড়ার পরে দিল এদিকে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর তারপরে ওদিকে বেগুনি আছে, তারপরে আরও অন্য অন্য খাবার আছে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর এখন বেগুনি দিয়ে গেল, গরম গরম বেগুনি দিয়ে ডাল দিয়ে, আহা, দুপুরবেলা একরকম খাওয়া, কিন্তু রাত্রের বেলার খাওয়াটা বেশ মজে গেল। আর এভাবে আমি এখন সুন্দর করে খেয়ে নিচ্ছিলাম। মিশার গালেও কিন্তু তুলে দিচ্ছিলাম একটু একটু, এর থেকে কিশমিশ আর বাদামগুলো খুঁটে খুঁটে কিন্তু ওর পাপা দিচ্ছিল, আমার পাত থেকে আমি দিচ্ছিলাম। আর তারপরে এখন দেখো চিকেন কষা, জাস্ট কি বলবো যে জিভে জল চলে আসছে। শসা দিয়ে চিকেন কষা জাস্ট অসাধারণ, ফ্রাইড রাইস তার সাথে। আর লাস্টে একটুখানি দিয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আর দিয়েছিল পায়েস, এগুলো। আর লাস্টে হজমোলা দিয়েছিল, সেগুলো আমরা সব একসঙ্গে বসে খেয়ে নিয়েছিলাম। আর অবশ্যই অবশ্যই বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ রইল যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি পুরনো বন্ধু হয়ে থাকো তাহলে তো অসংখ্য ধন্যবাদ যারা চ্যানেলটি আগে থাকতেই সাবস্ক্রাইব করে রেখেছো। আর বেশি দূর ভিডিওটি বাড়াতে পারবো না, অনেকটা বেশি কষ্ট হচ্ছে। এখন খেয়ে দিয়েই বাড়িতে গিয়ে আগে শুয়ে পড়বো, কারণ এখন বাজে রাত 11টা মতো। আর আমরা একেবারে লাস্ট সবে খেতে বসেছিলাম। ওই যে বললাম না যে কার রুজি কোথায় আছে, আজ আমার রুজি এখানেই ছিল। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে।